নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। লক্ষী পুজো আজকে, তাই লক্ষী পুজোর কিছু আয়োজন করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুবই ছোট্ট একটি আয়োজন। দেখো আমি আলপনা দিয়েছি, খুব বেশি ভালো পারি না, যেরকম পারি তাই তোমাদের সাথে শেয়ার করেছি। এবার দেখো এখানে নাড়ু, নারকেলের নাড়ু, তারপর চিড়ের মোয়া, মুরকি, এগুলো সব করেছি, তিলের নাড়ু। এবার দেখো সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দুটো নারকেল কোরানো নিয়ে নিলাম। এটা আমি চিনির নাড়ু করব। এবার দেখো নারকেলের জলটা দিয়ে দিলাম। নারকেলের জলটা নাড়ুতে দিলে দেখবে খুব টেস্ট হয়। আর এখানে দিলাম এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার দেবো আমি এখানে 5-6 চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিংবা ইয়েও দিতে পারো দুধ, গরুর দুধ, সেটা দিলে খুবই টেস্ট হয়। এবার দেখো চিনি দিলাম এখানে 300 গ্রাম, দুটো নারকেলের জন্য। খুব বেশি চিনি দেবো না আমি, বেশি চিনি দিলে দেখবে নাড়ুটা কিন্তু সাদা সাদা হয়ে যায়, আর চিনি ঘ্যাস ঘ্যাস করে ভালো লাগে না। এবার আমি হালকা চিনির উপরেই নাড়ুটা তৈরি করব। আর দুধ দিলে দেখবে, আমুল দুধ দিলে বেশি চিনি না দিলেও কিন্তু হয়। এবার ভালো করে এটা নেড়ে আমি 10 মিনিট রেস্টে রাখবো।
পুলিশ জানিয়েছে, তরুণীর নাম শ্বেতা, তার স্বামীর নাম প্রবীণ। প্রবীণের বাবার অভিযোগের ভিত্তিতে পুলিশ একটি মামলা দায়ের করেছে এবং তদন্ত শুরু করেছে।
এবার দেখো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আরও একটু দুধ দিলাম, গুঁড়ো দুধ। দেখো অনেকটাই কিন্তু নারকেলের জলটা শুকিয়ে এসছে, কালারও চেঞ্জ হয়ে গেছে।
দৃশ্য দেখে থ নেট পাড়া। একজন লিখেছেন, কি ভয়াবহ! আরেকজন লিখেছেন,
এবার একটু দেখে নিতে হবে পাকটা এসছে কি না।
কোনটা ফিল্ম কোনটা বাস্তব বোঝাই যাচ্ছে না।
খুব গরম, মানে ধরা যাচ্ছে না এত গরম। দেখো পাকটা কিন্তু হয়ে এসছে, এবার নামিয়ে নেব। এবার থালার মধ্যে নিয়ে দেখো আমি খুন্তি কিংবা হাতা দিয়ে একটু ঠেসে ঠেসে এইভাবে দিলে, আর পাটার মধ্যেও বেটে নিলেও দেখবে শিলনোড়াতে বাটলে পরে নাড়ু কিন্তু খুব সফট হয়, একদম মিহি হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। এবার আমি এটা খুন্তি দিয়েই করে নিচ্ছি।
ধাক্কা দিল একটি গাড়ি। কি করবেন বলুন তো তখন? ভাবছেন তো কেন এই কথা বলছে?
দেখো এভাবে নাড়ুর শেপে দিয়ে নেব। এবার একটু ঠেসে নিয়ে তারপর এভাবে গোল করতে হবে হাতের তালুতে রেখে।
হোটেলে বসে খাবার খাচ্ছেন তুলছেন ফটো, তুলছেন সেলফিও। হঠাৎই কি কাণ্ড! দ্রুত গতিতে হোটেলের মধ্যে ঢুকে পড়ল একটি সাদা গাড়ি।
ঘটনাটি গুজরাটের খেদা জেলার। ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
সাদা রঙের একটি এসইউভি গাড়ি হঠাৎই ঢুকে পড়ে হোটেলের রেস্টুরেন্টে।
দেখো নাড়ু বানানো হয়ে গেছে।
সোজা সিঁড়ি দিয়ে উঠে রেস্টুরেন্টে থাকা টেবিলে গিয়ে
এবার করব তিলের নাড়ু। এবার তিল এখানে কিছুটা নিলাম, ওই 200 মতন নিয়েছি, খুব অল্প করেই করছি আমি। এবার দেখো তিলটাকে শুকনো কড়াইয়ে ভেজে নেব।
চালকের দিকে ছুটে যায় হোটেলের কর্মীরা। গাড়ি থেকে টেনে বের করে বেধড়ক মারধর করা হয় গাড়ি চালক।
দেখো তিল ভাজা কিন্তু হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়েছে। এবার নামিয়ে নেব। এবার জল দিয়েছি কড়াইয়ের মধ্যে, ধরো এক বাটি জল দিয়েছি, আর এখানে 200 গ্রামের মতন গুড় দিলাম, আখের গুড়। এবার দেখো অনেকটা ফুটানোর পরে দেখবে হাতে দিলে চিটচিটে ভাব হয়, একতারের মতন হয়ে যায়, সুতো সুতোর মতন হবে, সেরকম অবস্থায় নামাতে হবে। এবার হালকা একটু ঠান্ডা করে নিয়ে এই ভাজা তিলের মধ্যে দিয়ে দেব।
চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে,
এবার একবারে কিন্তু দেব না, বেশি গুড় হয়ে গেলে আবার ভালো লাগে না। এবার ভালো করে নেড়ে নেব।
গাড়ি চালানোর সময় আরো বেশি সতর্ক অপর এক নেটিজেন মজার ছলে লিখেছেন, এজন্যই আমি ইন্ডিয়াতে গাড়ি চালাই না।
দেখো আর গুড় কিন্তু লাগবে না মনে হচ্ছে, আর একটু দিলাম,
গতি থেকে সাবধান। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা।
ভালো করে মিশিয়ে নিয়েছি। আর হাতের তালুতে কিন্তু একটু সর্ষের তেল মেখে নিতে হবে, তাহলে হাতের সাথে লাগবে না।
নিজের তৈরি করা শিল্প কাজ নিজের হাতে ধ্বংস করে বলুন তো? ভাবছেন তো এই সন্ধ্যা রায় কেন এই প্রশ্ন করছি?
এবার নাড়ুগুলোকে বানিয়ে নেব।
আপনাদের।
দেখো কত সুন্দর একদম পাকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, মানে নাড়ুর গাগুলো দেখো একদম প্লেন হচ্ছে, মানে কোনো এবড়ো খেবড়ো কিন্তু হচ্ছে না। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
দেখছেন
এবার আরও একটু জল দিলাম এখানে এক বাটি মতন, আর দিলাম 200 গ্রামের মতন আখের গুড়। এবার এটাও পাক দিয়ে নেব। এবার খইটা আমি এই মুরকি আর কি, মুরকিটা তোমাদের দেখায়নি, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। ওই নাড়ুর যেরকম পাক দিয়ে নিয়েছিলাম গুড়, সেরকমই করে মুরকিটাকে করে নিয়েছি।
আশ্চর্যের বিষয়, করেনি। হাতুড়ি
এবার আমি চিড়ার মোয়াটা করে দেখাবো।
ওই শ্রমিক
এবার চিড়ার মোয়ার জন্য দেখো আমি চিড়া এটা দোকান থেকেই কিনেছি, ভাজা চিড়ে।
উদ্দেশ্যে কাণ্ড ঘটাচ্ছেন সেটা জানলে
দেখো নাড়ু হয়ে গেছে, তিলের নাড়ু।
এবার ভালো করে শুনুন।
এবার দেখো চিড়েগুলো নিয়ে নিলাম।
স্বীকার করছেন এই যুবক, কাজ করে টাকা পাননি তাই এই আচরণ, রাগের বহিঃপ্রকাশ।
এবার দেখো গুড়টাও হয়ে গেছে। দেখো এরকম ফেনা ফেনা হবে আর একদম চিটচিটে হবে।
এই দেখো একদম চিটচিটে হয়েছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপর চিড়ের মধ্যে দিয়ে দেবো।
জ্বালা মেটাবেন, তাই এলোপাথারি ঘা মেরে যা যা কাজ করেছেন সব ভেঙে ফেলছেন। কাজ করেছে ওই শ্রমিক, গরিবের পয়সা।
এবার দেখো ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এবার হাতের মধ্যে তেল মেখে এবার দেখো নাড়ু নাড়ু না, এটা মোয়ার শেপে দিয়ে নিলাম। একটু হাতে নিয়ে আগে ঠেসে নিতে হবে। দেখো সব কিছু বানানো আমার হয়ে গেছে। এবার দেখো আমি একটু ঠাকুর সাজিয়ে দিচ্ছি। এবার ঠাকুরকে সিঁদুর পরালাম, লক্ষ্মী ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি। এবার আমি ঘট বসাবো। এবার ফল কেটে নেব। এবার আলপনা দিয়ে নিচ্ছি। এটা খড়ি মাটির সাথে একটু আলতা মিশিয়ে নিয়েছি, নাহলে সাদা এসে টাইলসের মধ্যে দেখবে সাদার মধ্যে না বোঝা যায় না, সেজন্য আমি একটু আলতা মিশিয়ে নিয়েছি। এবার ধানের ছড়াটা দেব। এবার লক্ষ্মী ঠাকুরের পা দিলাম।
খুব ছোট্ট আয়োজন, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আলপনা দেওয়া হয়ে গেছে, এবার একটু পুজো করে নিচ্ছি।